বাংলাদেশের ইতিহাসের এক অন্ধকার অধ্যায়, যেখানে সৃষ্টি হয়েছে রাজনৈতিক অবিচার, নির্যাতন এবং ভীতি। এমন একটি সময় যখন একজন মানুষ সত্যের পক্ষে দাঁড়িয়ে না আসলে তাকে অন্যরা অজ্ঞাত রেখে দিয়েই হতাশার মধ্য দিয়ে তলিয়ে যেতে পারত। সেই সময়ের এক নাম advocate tajul islam. তিনি ছিলেন যে সাহসী মানুষদের একজন, যারা মুখে না বললেও অন্তরে দেশের গণতন্ত্রের জন্য লড়াই করেছিলেন। সেই গল্প শুধু এক লাইনের লড়াই নয়, বরং এক অবিচল আত্মবিশ্বাসের, যেখানে ব্যক্তি নিজের বিশ্বাস ও ন্যায় বিচারের জন্য এক অবিস্মরণীয় পদক্ষেপ নিয়েছিলেন। সেই সময়ের রাজনৈতিক পরিস্থিতি ছিল ভয়ঙ্কর, যেখানে Jamaat ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের সদস্যদের বিরুদ্ধে দমন পীড়নের চিত্র একেবারেই বাস্তব হয়ে উঠেছিল। যখন ক্ষমতাসীন সরকার তাদের মৌলিক অধিকার পর্যন্ত অস্বীকার করে ফেলেছিল, তখন তাজুল ইসলাম ছিলেন একমাত্র আইনজীবী যিনি যুদ্ধাপরাধের মামলায় অভিযুক্তদের পক্ষ নিয়ে দাঁড়িয়েছিলেন। সময়ের সাথে তার সাহসী সিদ্ধান্তগুলো ইতিহাসে এক নতুন দৃষ্টান্ত তৈরি করেছে, যে লড়াই আজও চলমান এক কঠিন বাস্তবতার মুখে দাঁড়িয়ে। এরপর পার হয়ে গেছে দীর্ঘ 10 বছর, যখন এই আইনি প্রক্রিয়াটি পুনরায় আছড়ে পড়েছে, তাজুল ইসলাম আবারও জনতার আশার প্রতীক হিসেবে সামনে এসে দাঁড়িয়েছেন। তাজুল ইসলামের এই যাত্রায় যা শুরু হয়েছিল রাজনৈতিক শক্তির বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযুক্তদের পক্ষে দাঁড়িয়ে, আজ সে যুদ্ধ হচ্ছে রাষ্ট্রীয় নিপীড়ন এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে। এই দীর্ঘ পথে শুধুমাত্র আইনি সংগ্রামই নয়, বরং এক গভীর মানবিক সংগ্রামের প্রতিফলন ঘটেছে, যেখানে তাজুল ইসলাম নিজে ও তার সহযোদ্ধারা দেশের শাসকদের কাছ থেকে সত্য প্রতিষ্ঠার লক্ষ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন। তাজুল ইসলাম না থাকলে সেই দুঃসময়গুলো হয়তো একেবারেই চাপা পড়ে যেত, কিন্তু তার সাহসী পদক্ষেপগুলোই আজ আমাদের সামনে সত্যের নতুন আলো নিয়ে এসেছে। বাংলাদেশের ইতিহাসের কিছু অধ্যায় এমন অন্ধকারে ঢাকা পড়ে থাকে, যেখানে অনেক সত্য চাপা পড়ে যায় ক্ষমতার তলায়, কিছু আর্তনাদ হারিয়ে যায় সময়ের গহীনে। কিন্তু কখনো কখনো একজন ব্যক্তি সেই অন্ধকারে সাহসীভাবে দাঁড়িয়ে সত্য উদ্ঘাটন করেন। তিনি হাতে অন্ধকার দূর করার প্রতীক নিয়ে সত্যকে প্রকাশ্যে নিয়ে আসেন। আইনজীবী তাজুল ইসলামের মতোই এমনই এক সাহসী ব্যক্তিত্ব হলেন ডক্টর নাবিলা ইদ্রিস। তার গল্প আজ আপনাদের সামনে তুলে ধরছি। ডক্টর নাবিলা ইদ্রিস পড়াশোনা করেছেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে, পরে শিক্ষক হিসেবে যোগদান করেছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে। Nabila Idris Ashuganj power station কোম্পানির পরিচালক পদেও কর্মরত। এখন থেকে কয়েক বছর আগে বাংলাদেশের অন্ধকার ইতিহাসের এক অংশ ছিল গুমের ঘটনা। সামরিক বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এবং এমনকি রাজনৈতিক নেতারাও এই ঘটনাগুলির সঙ্গে জড়িত ছিল। এসব ঘটনার অধিকাংশই অন্ধকারে চলে গিয়েছে, কিন্তু নাবিলা ইদ্রিস একাই এগুলো সামনে নিয়ে এসেছেন। গুম কমিশনের সদস্য হিসেবে তার কাজের গভীরতা এবং সাহস এতটাই বিশাল যে রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী স্তম্ভগুলোকে তিনি একাই নাড়িয়ে দিয়েছেন। তার অনুসন্ধানে RAB, police, DB, NSI, military intelligence এবং বিচার বিভাগের স্তরে ছড়িয়ে পড়েছে। এর আগে কখনো এত সাহসিকতার নজির ছিল না। এমন এক দম বন্ধ করা পরিস্থিতিতে যখন স্রোতের বিপরীতে দাঁড়ানোটা ছিল আত্মহত্যার শামিল, তখন গুটি কয়েক মানুষ স্রোতের বিপরীতে বুক চিতিয়ে দাঁড়ানোর সাহস দেখিয়েছিলেন। সেই হাতে গোনা মানুষগুলোর ভিড়ে ডক্টর নাবিলা ইদ্রিসের মতোই অকুতোভয় সৈনিকের আরও এক নাম advocate tajul islam. যখন যুদ্ধাপরাধ মামলায় অভিযুক্ত শীর্ষ নেতাদের নিজামী, সাইদি, কাদের মোল্লা, মীর কাশেম আলীদের পক্ষে আইনি লড়াইয়ের জন্য দাঁড়ানোর সাহসও কেউ করতে পারছিল না, তখন তিনি এগিয়ে এসেছিলেন। চারদিকে শাহবাগের উত্তেজনা, জনস্রোত এবং তাদের রক্তচক্ষু উপেক্ষা করে নিজের জীবনকে বাজি রেখে গুম খুনের ভয়কে একপাশে ঠেলে দিয়ে তিনি দাঁড়িয়েছিলেন অবিচল। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইনজীবীর সহযাত্রী হয়ে তিনি যে পথ চলা শুরু করেছিলেন তা ছিল কাঁটায় পরিপূর্ণ। সেই বিচার প্রক্রিয়া শুরু থেকে শেষ পর্যন্ত তিনি ছিলেন ইস্পাত কঠিন। ট্রাইব্যুনালের ভেতরে তার ধারালো যুক্তি আর অকাট্য প্রমাণের সামনে বারবার ধরাশায়ী হচ্ছিলেন সরকার পক্ষের বাঘা বাঘা আইনজীবীরা। ব্যারিস্টার সুমন, রানা দাশগুপ্ত, তুরিন আফরোজদের মতো আইনজীবীদের উপস্থিত যুক্তিগুলোকে তিনি অনায়াসে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিলেন। তার আইনি প্রজ্ঞা আর নির্ভীক উপস্থাপন কেবল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চার দেয়ালেই সীমাবদ্ধ ছিল না। তিনি সেই উত্তপ্ত সময়ে বিভিন্ন টিভি টকশোতেও Jamaat এর অভিযুক্তদের পক্ষে আইনি বিতর্ক চালিয়ে গেছেন। তখন মিডিয়া ট্রায়ালের মাধ্যমে এমন একটি আবহ তৈরি হয়েছিল যে আসামিদের পক্ষে দাঁড়ানো আইনজীবীরাও যেন মূল আসামির চেয়েও অনেক বড় অপরাধী। তাদের অপমান অপদস্থ করাটা ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু তাজুল ইসলাম সেই সব চাপকে বিন্দুমাত্র পরোয়া করেনি। অবশেষে সেই পুনর্নির্ধারিত রায়ের খেলায় তারা আইনি লড়াইয়ে হেরে গিয়েছিলেন। কিন্তু হেরে গিয়েও তিনি একটি ভবিষ্যৎবাণী করেছিলেন, যা ছিল সময়ের চেয়েও অগ্রগামী। তিনি বলেছিলেন, ট্রাইব্যুনালটা যেন খোলা থাকে, তাহলে এখানকার এই নাট্যমঞ্চের নির্মাতারাও একদিন না একদিন এই কাঠগড়ায় দাঁড়াবেন। তার এই কথাটি যেন এক দশক পরে এমন নির্মম সত্য হয়ে ফিরে আসবে তা হয়তো কখনোই কেউ কল্পনাই করেননি। সেই বিচারিক প্রহসনের পর হতাশ হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন প্রধান আইনজীবী ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। পাড়ি জমিয়েছিলেন লন্ডনে। এরপর কেটে গেছে 10টি বছর। নদীর স্রোত অনেক দূর গড়িয়েছে, ইতিহাসের চাকা ঘুরেছে এক অবিশ্বাস্য গতিতে। যে মঞ্চ একদিন সাজানো হয়েছিল অন্যদের জন্য, সেই মঞ্চে আজ প্রধান চরিত্র হিসেবে আবির্ভূত হয়েছেন তার কারিগররা। নাটকের সেই নদী আর নটরাজরা আজ নিজেদেরই পাতাজালে আটকা পড়েছেন। শেখ হাসিনা নিজ হাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ক্ষমতার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন। আজ তিনি সেই ট্রাইব্যুনালের প্রধান আসামি। এক দশক আগে যারা বিচারের নামে প্রহসনের পক্ষে সাফাই গাইছিলেন, তারাই আজ আসামির কাঠগড়ায়। 10 বছরের ট্রাইব্যুনাল ভবনের ইট পাথর কিছুই বদলায়নি, বদলেছে শুধু ভেতরের দৃশ্যপট। যে তাজুল ইসলাম আর ব্যারিস্টার আব্দুর রাজ্জাককে নিয়ে একসময় টিপ্পনি কাটতেন তুরিন আফরোজ বা ব্যারিস্টার সাইদুল হক সুমনরা, আজ তারাই দাগি আসামি। যে আদালত প্রাঙ্গণে একদিন তাদের দাপুটে পদচারণায় কম্পিত হতো, আজ সেখানে তারা অসহায়। ৫ আগস্টের ঐতিহাসিক পট পরিবর্তনের পর যখন সবকিছুই এক অনিশ্চয়তার দোলাচলে দুলছিল, তখন আবারও সেই অসীম সাহসী মানুষটি এগিয়ে এলেন। advocate tajul islam হাল ধরলেন সেই ট্রাইব্যুনালের। তবে এবার ভূমিকা ভিন্ন। এবার তিনি নির্যাতিতদের পক্ষের আইনজীবী, রাষ্ট্রপক্ষের প্রধান প্রসিকিউটর। যখন আসিফ নজরুলের নেতৃত্বাধীন আইন মন্ত্রণালয় শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় লড়ার জন্য একজন সাহসী প্রসিকিউটর খুঁজে পাচ্ছিলেন না, যখন অনেকেই ঝুঁকি নিতে দ্বিধা করছিলেন, তখন তাজুল ইসলাম গর্জে উঠেছিলেন। তিনি বলছিলেন, কেউ আসুক বা না আসুক, আমি তো আছি, যা হবার হবে, কিন্তু স্বৈরাচারের বিচার আমি করবই। সেই যে অন্ধকার সময়ের কথা বলছিলাম, সেই সময়ের কাহিনী যখন হাজার হাজার মানুষকে গুম করা হতো, তাদের ট্রলারে নিয়ে গিয়ে নদীতে ফেলে দেওয়া হতো। তারা বলতো এগুলো গুম, সিমেন্টের ব্যাগ দিয়ে পা বাঁধা, মাথায় গুলি আর তারপর পানিতে ডুবিয়ে দেওয়া। এটি ছিল এমন এক প্রক্রিয়া যেখানে ৫০০ থেকে ৬০০ মানুষ নিখোঁজ হয়ে গিয়েছিল। তার মধ্যে থেকে ৩৭% ছিল ছাত্রদল, ৩১% ছাত্র Shibir এর সদস্য এবং ২০২৪ সালের তথ্য অনুযায়ী গুমের শিকারদের মধ্যে ৩৫% ছিল আওয়ামী লীগের বিরোধী দল থেকে। বিএনপি এবং Jamat এর সঙ্গে তাদের সম্পর্ক তেমনই ছিল। তবে এটি একটি বৃহৎ রহস্য ছিল, এগুলো কি শুধুই রাজনৈতিক কারণে, নাকি এসব ঘটনার পেছনে আরও কিছু ঘটনা ছিল? সেই অন্ধকার সময়ের আলোকবর্তিকার নারী নাবিলা ইদ্রিস প্রথমবার জাতির দৃষ্টি আকর্ষণ করেছিলেন DGFI এর কুখ্যাত আয়না ঘর পরিদর্শন করে। এটি এমন একটি বন্দিশালা ছিল যেখানে মানুষের পরিচয় মুছে দেওয়া হতো এবং সত্যকে একরকম আয়নাঘরের মতো ভেঙে টুকরো টুকরো করা হতো। এই স্থানটি ছিল গুমের শিকারদের জন্য সবচেয়ে ভয়াবহ, যেখানে নির্যাতন এমনভাবে করা হতো যে সেই ভয়াবহ মুহূর্তগুলো ভুক্তভোগীরা জীবনে কখনো ভুলতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শফিকুল আলম, যাদের নিয়ে অনেক আলোচনা হয়েছিল, তারা নাবিলা ইদ্রিসের সাহসিকতা এবং তার কাজের গভীরতার প্রশংসা করেছিলেন। তারা বলেছিলেন, এমন সাহসী কাজ বাংলাদেশে আর কেউ করেনি। আজ আমরা আপনাদের সামনে গুমের শিকারদের ভয়াবহ কিছু কাহিনী তুলে ধরব। যে ট্রলারগুলো নদীতে রাখা হতো সেখানে ঘুমন্ত মানুষ আনা হতো। সেই ট্রলারগুলি রাতের অন্ধকারে নদী পার হয়ে গভীর নদীতে চলে যেত। একটি মহল জানিয়ে দিয়েছিল এরা আর কখনোই ফিরে আসে না, এভাবেই শেষ হয়ে যায়। এভাবে একে একে ৫০০ থেকে ৬০০ মানুষ এভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল। কেউ জানত না কোথায় তাদের শেষ ঠিকানা। এই ভয়ঙ্কর প্রক্রিয়ায় একমাত্র ব্যক্তি যিনি সামনে দাঁড়িয়ে সত্য তুলে ধরেছেন তিনি হলেন নাবিলা ইদ্রিস। তিনি এমন এক নারী, সত্যের সঙ্গে কখনো আপোষ করেননি, বরং সাহসের সঙ্গে প্রতিটি পদক্ষেপ নিয়েছেন। নাবিলা ইদ্রিস গুম কমিশনের সদস্য হিসেবে কাজ করার মাধ্যমে একে একে সমস্ত ঘটনা প্রকাশ করেছেন। তার নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল DGFI এর সাবেক ৫ মহাপরিচালক সহ একাধিক সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই ঘটনার পেছনে মাস্টারমাইন্ড হিসেবে তিনি যে কাজ করেছেন তা অবিস্মরণীয়। এছাড়া তার উন্মোচিত ঘটনার মধ্যে ছিল কিভাবে এসব সেনা কর্মকর্তারা নির্যাতিতদের নিঃশব্দে হত্যা করত, তাদের অস্থিরতা এবং তাদের ভয়ের গল্পগুলি ভুক্তভোগীদের মুখ থেকে বের করে জাতির সামনে নিয়ে এসেছেন। নাবিলা ইদ্রিস শুধু অপরাধীদের বিরুদ্ধে কাজ করেননি, তিনি তাদের সহায়ক অংশীদারদেরও মুখোশ উন্মোচন করেছেন। কিভাবে কিছু প্রহরী যারা অপরাধী ছিল তাদের মনুষ্যত্ব খুঁজে পেয়েছিল, এমনকি অপরাধের বিরুদ্ধে তারা ঘৃণা প্রকাশ করেছিল। এমন কিছু ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে যেখানে প্রহরী তার পাপের জন্য ক্ষমা চেয়েছে, অল্প খাবার দিয়ে বন্দীদের সাহায্য করেছিল। সেই ক্ষুদ্র মানবিকতা যে একদিন তাদের আত্মার শান্তি দেবে এমন কথাও অনেকের মুখ থেকে শোনা গিয়েছিল। প্রথম আলোচনায় সেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস নাবিলার চমৎকার কাজের ভূয়সী প্রশংসা করেছিলেন। প্রেস সচিব শফিকুল আলম লিখেছিলেন, নাবিলা ইদ্রিস একজন সাহসী নারী, তার কারণেই গুম নিয়ে এত বড় রহস্য উন্মোচিত হয়েছে। নাবিলার উন্মোচন করা বেশ কয়েকটি গুমের ঘটনা নিজের সামনে এনেছে তিনি। নির্যাতিত ব্যক্তিদের সাথে সেখানে থাকা অফিসারদের ট্রমার ব্যাপারটিও সামনে নিয়ে এসেছেন। নাবিলা এবং তাজুল ইসলামরা এইভাবে নিজেদের প্রমাণ করে, এভাবেই সত্যের সাথে লড়াই করে নির্ভীকভাবে। যে কোনো প্রতিবন্ধকতা তাদের থামাতে পারে না। প্রিয় দর্শক, নাবিলা ইদ্রিস এবং তাজুল ইসলামের মতো এমন নির্ভীক সাহসী মানুষদের সাহসিকতার গল্প কেমন লাগলো? দেশের জন্য, দেশের মানুষের স্বার্থে সবসময় আমাদের সত্যের সাথে থাকতে হবে। GLB Voice সব সময় সত্যের সাথে রয়েছে। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।